আসসালামু আলাইকুম। ফেসবুক পেজে বা বিভিন্ন ওয়েবসাইটে বা বিভিন্ন সাইটে বা যেখানে আপনার প্রয়োজন আপনার যে লোকেশন, সেই লোকেশনের লিঙ্ক আপনি কিভাবে দেবেন বা কিভাবে আপনি লিঙ্কটা তৈরি করবেন, আজকের এই ভিডিওতে সেই বিষয়টি সম্পর্কে বিস্তারিত বলবো। বিশেষ করে আপনার যে কোনো ব্যবসা প্রতিষ্ঠান বা আপনার কোনো অফিস বা আপনার কোনো নির্দিষ্ট একটা জায়গা যে কোনো পার্সনকে নিয়ে আসার ক্ষেত্রে, অপরিচিত পার্সনকে নিয়ে আসার ক্ষেত্রে গুগল ম্যাপ খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনি যদি এইসব গুগল আপনার যেই লাইভ লোকেশনের লিঙ্ক তৈরি করে আপনি যদি আপনার ওয়েবসাইট বা আপনার ফেসবুক পেজে বা আপনার বিভিন্ন যেখানে আপনার গুগল ম্যাপে লোকেশন পাঠানোর সিস্টেম নাই কিন্তু লিঙ্ক পাঠানোর সিস্টেম আছে, সেক্ষেত্রে আপনি গুগল ম্যাপের লিঙ্কটা তৈরি করে সেই লিঙ্কটা যদি আপনি দিয়ে দেন, সেক্ষেত্রে যে কোনো পার্সন খুব সহজে লিঙ্কের উপর ক্লিক করে আপনার সেই লোকেশন অনুযায়ী সে আপনার কাছে পৌঁছাতে পারবে। এখন কথা হচ্ছে সেই লিঙ্কটা আপনি কিভাবে তৈরি করবেন, কিভাবে দেখবেন বা কিভাবে আপনি লিঙ্কটা কপি পেস্ট করে আপনার বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন সাইটে বা যেখানে আপনার প্রয়োজন সেই লিঙ্কটা সেখানে আপনি কিভাবে ব্যবহার করবেন, আজকের ভিডিওতে সেই বিষয়টা সম্পর্কে বিস্তারিত বলবো। যদি আপনার লিঙ্কটা যদি আপনি প্রথমে গুগল ম্যাপে লিঙ্কটা যদি আপনি বানাতে চান বা লিঙ্কটা আপনি তৈরি করতে চান, সেক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, প্রথমে আপনার যে ফোনের যে ইয়ে রয়েছে, লোকেশন রয়েছে বা আপনার জিপিএস রয়েছে আপনার ফোনে, সেই জিপিএস বা লোকেশনের অপশনটা আপনাকে প্রথমে চালু করতে হবে। দেখতে পাচ্ছেন আমি এখানে চালু করে দিয়েছি। এরপর এখানে গুগল ম্যাপের যে অ্যাপস রয়েছে সেই অ্যাপসের উপর আপনি ক্লিক করে দিবেন। দেন অ্যাপসের উপর ক্লিক করে দিলে এখানে আপনাকে 2-4 সেকেন্ড ওয়েট করতে হবে। ওয়েট করার পর এখানে গুগল ম্যাপে আপনার যে লোকেশনটা রয়েছে, রাইট লোকেশনটা রয়েছে, সেইটা তারা ডিটেক্ট করবে। এখানে দেখতে পাচ্ছেন গ্রিন অপশন এখানে শো হচ্ছে, এটা হচ্ছে মূলত আমার লোকেশন। দেন আপনি এই লোকেশন অপশনের উপর ক্লিক করে দিবেন। লোকেশন অপশনের উপর ক্লিক করে দিলে এখানে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এখানে এরপর দেখতে পাচ্ছেন শেয়ার লোকেশন নামে একটা অপশন রয়েছে। দেন আপনি শেয়ার লোকেশনের উপর ক্লিক করে দিবেন। শেয়ার লোকেশনের উপর ক্লিক করে দিলে এখানে আপনার ফোনে যত কন্ট্যাক্ট নম্বর রয়েছে সেই নম্বরগুলো এখানে শো হবে। এরপর এখানে বিভিন্ন অ্যাপস দেখতে পাচ্ছেন, অ্যাপসের লোগো এখানে শো হচ্ছে। এগুলোর মাধ্যমে আপনি আপনার লোকেশনটা শেয়ার করতে পারবেন। যেহেতু আপনি লোকেশনের লিঙ্কটা তৈরি করতে চান, সেক্ষেত্রে লিঙ্কটা কপি করতে চান, সেক্ষেত্রে আপনি কি করবেন, এখানে ওয়েবসাইট এখানে দেখতে পারবেন এখানে কপি টু কিবোর্ড নামে একটা অপশন শো আছে। দেন আপনি কপি টু কিবোর্ড অপশনের উপর ক্লিক করে দেবেন। কপি টু কিবোর্ড অপশনের উপর ক্লিক করে দিলে এখানে হালকা করে লোড নেবে এবং লোড নেওয়ার পর আপনার লিঙ্কটা অটোমেটিকভাবে আপনার কিবোর্ডে কপি হয়ে যাবে। এখন সেই লিঙ্কটা আপনি কপি করার পর সেক্ষেত্রে সেই লিঙ্কটা আপনি আপনার কিবোর্ডে পেয়ে যাবেন এবং কিবোর্ড থেকে আপনি খুব সহজে সেটা আপনার যে কোনো ফেসবুক পেজে বা যে কোনো ওয়েবসাইটে বা যেখানে আপনার লিঙ্ক দেওয়ার সিস্টেম আছে কিন্তু লোকেশন দেওয়ার সিস্টেম নেই, সেখানে আপনি এই লিঙ্কটা দিয়ে দিতে পারেন কোনো রকম ঝামেলা ছাড়াই। এর মধ্যে হচ্ছে আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।